So hello everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা শুরু হচ্ছে সোজাসুজি একদম ভুবনেশ্বর থেকে। আমি কাল রাত ট্রেন জার্নি করে এসে পৌঁছেছি ভুবনেশ্বর এবং আজ সকালে এই এখন অটো করে সোজা চলে যাচ্ছি আমাদের কাজের লোকেশানে এবং হোটেলে এসে ফ্রেশ হয়ে নিয়ে এখন সোজা অটো করে আমরা ফুল টিম নিয়ে যাচ্ছি আমাদের কাজের লোকেশানে। কাজের লোকেশানটা বেশ আমাদের হোটেল থেকে প্রায় 5 মিনিটের রাস্তার দূরত্ব ছিল। আর এই ছিল আমাদের কাজের লোকেশন। এটা হচ্ছে একটা ঠিক সরকারি অফিস। এটা একটা আমাদের অফিসিয়াল ওয়ার্ক ছিল সরকারি দপ্তরে, একটা কমার্শিয়াল অ্যাড শুট। সো আমরা এখানে চলে আসি। সো আমরা ভেতরে ঢুকেই শুরু করে দিই আমাদের শ্যুট। ঠিক এই জায়গাটাতে আমরা পুরো সেট আপটা রেডি করি, একসাথে দুটো তিনটে ক্যামেরা একসাথে চালিয়ে আমরা শ্যুটটা করে ফেলি, কারণ কমার্শিয়াল শ্যুটগুলো ঠিক আমাদেরকে এইভাবেই করতে হয়। সো আমরা এখানে বসেই সমস্ত শ্যুটগুলো কমপ্লিট করি এবং এখানে আমার সাথে আমার সহকর্মীরা, সহ টিমমেটস এখানে ছিল এবং সমস্ত কাজগুলো আমরা খুব সহজে এখানে করে ফেলি। এখানে আমরা শ্যুট চলে প্রায় আমাদের অনেকক্ষণই, প্রায় 2-3 ঘন্টা প্রায় এখানে আমাদের কন্টিনিউ শ্যুট চলে। এখানে একটার পর একটা ইন্টারভিউ নিতে থাকি আমরা সকলে, মানে এই সমস্ত স্টুডেন্টদের এই যে একটা আর্ট, ওরা বলে যে আর্ট, সেই আর্টের উপর একটা এখানে একটা আমাদের কমার্শিয়াল শ্যুট হচ্ছে। এই শ্যুটটারই এখানে আমরা কাজে গেছিলাম, ফুল টিম আমরা কাজ করে ফেলি এখানে এবং এখানে আমাদের কাজ হতে সময় লাগে পুরোপুরি 2 থেকে 3 ঘন্টা।
The history of the Sora Lanjia tribes of Odisha and their structure. There is a lot more to know about the Sora Lanjia tribes of Odisha, and I'm sure that I will be able to know.
এবং তারপর আমরা লাঞ্চ ব্রেকের জন্য টাইম পেয়ে যাই। লাঞ্চ করতে যাই আমরা এবং সেখানে গিয়ে দেখতে পাই এই ছোট্ট প্রাণীটি, ওইটাকে নিয়ে আমি কিছু ভিডিও ফুটেজ নিই। সো চলো তোমরা কিছু দেখো তার ভিডিও ফুটেজ।
এবং তারপর আমাদের নেক্সট কাজ শুরু হয় টিচার্সদের ইন্টারভিউ নেওয়া। সো এখন আমরা এখানে সমস্ত টিচার্সদের ইন্টারভিউ নিচ্ছি এবং এটা একটা অন্য লোকেশন, অন্য লোকেশন বলতে তার পাশেই এই সেই ইনডোরটার এটা একটা আউটডোর। সেই আউটডোর লোকেশানে আমরা শ্যুটটা করে ফেলি এবং তার সাথে সাথে আমাদের সাথে জয়দেব দুজন মিলেই টিফিন করে নেই, আমরাও একটু কিছু অল্প স্বল্প খাবার খেয়ে নিই। এবং তারপরে হঠাৎ করে ওয়েদারটা এত সুন্দর করে ফেলে যে লোকেশানটার সাথে ওয়েদারটা এত সুন্দরভাবে যাচ্ছিলো যে আমি না পারতে একটা পোর্ট্রেটে ভিডিও বানিয়ে ফেললাম স্টোরি বা রিলস বানানোর জন্য। তো তোমরা চেক করো স্টোরি এবং রিলস আমার ইনস্টাগ্রাম সুদীপ্ত বর্মন 000, অবশ্যই তোমরা সেখানে গিয়ে চেক করে দেখো, সেখানে তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে রিলসে। তারপরে সেই টিচার্সদের একটা আর্টের একটা এখানে শ্যুট নেওয়ার ছিল আমাদের, এবং এই হচ্ছে তাদের একটা সেই কালচারের একটা ড্রেস এবং সেই ড্রেসটা পরেই শ্যুটটা আমাদের করা হচ্ছিলো, তার জন্য এই শ্যুটটা এইভাবেই নেওয়া। এবং তারপরে দিনের শেষে আমরা কাজ কমপ্লিট করে আবার ফিরে যাই আমাদের হোটেলের পথে। এবং তার পরের দিন কাজের চাপটা খুব বেশি ছিল, সেই কারণের জন্য কোনো ভিডিও সেরকম নিতে পারিনি এবং এটাই ছিল আমাদের লাস্ট ডে। সো আজকের মতো ভিডিওটা এই অবধি। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দিন যাতে সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সো আর বেশি কিছু বলছি না, সকলকে bye bye and take care.